তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? তো বরাবরের মতো নতুন আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম ই ফুটবল লেজেন্ড বিডি ওয়াইটি চ্যানেল থেকে। আমি ফুটবল গেমার। যে নতুন নতুন আপডেটগুলো আসছে এগুলো আমি একটা বিষয় নিয়ে ভিডিও দিই নি, ঠিক আছে? তো অনেকগুলো আপডেট আসছে, আমি এতদিনের ব্রেক কখনো আমি অনলাইন থেকে নিই না বা ইউটিউব থেকে ভিডিও নিই নাই। তো এই ভিডিওতে জানাতে চলেছি যেগুলো নতুন নতুন কিছু আমাদের কার্ড, তোমরা সবাই জানো আপডেটের পর দেখাইতেছে কিছু কিছু অনেক সুন্দর সুন্দর ইপিক বুস্টিং কার্ড ফ্রিতে দিতেছে, যেগুলো পাইলে তোমার খেলাটা অনেক বেশি ইমপ্রুভ হবে। তো এগুলো কার্ড তুমি কেমনে পাবা? এগুলো কার্ড আবার তোমরা দেখতেছো দুইটা অপশানে আছে, একটাতে হচ্ছে পাঁচটা প্লেয়ার আর আরেকটাতে আছে আড়াইশোটা প্লেয়ার। একই প্লেয়ার দুইটা বক্সে কেন কোনো আমি দিলাম? তো এইটা যদি তোমরা জানতে চাও তাহলে ফুল ভিডিওটা দেখতে হবে। তো বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম আমি বলতে চাচ্ছি যে আমাদের ফার্স্ট যে বক্সটা, এই বক্সটা তো তোমরা অনেক দিন আগে থেকে আমাদের গেমে এই জিনিসটা আছে যে টোকেন টোকেন এক্সচেঞ্জ প্লেয়ার, ঠিক আছে, নমিনি কন্ট্যাক্ট যাকে বলে, নমিনিটিক কন্ট্যাক্ট, এটা স্পেলিংটা আমার ভুল হতে পারে। তো নমিনি কন্ট্যাক্ট বক্সের মতো, যেমন দেখো এখানে যদি আমি একটা প্লেয়ার যদি নিতে চাই, এখানে যদি আমি এই প্লেয়ারটা নিতে যাই, তো এইটা কিন্তু আমি আগে সিলেক্ট সিলেক্ট করে ফাইভ স্টার টোকেন দিয়ে কিন্তু এই প্লেয়ারটা আমি নিয়ে নিতে পারবো, ঠিক আছে। এই প্লেয়ারটা দেখো আমার স্কোয়াডে কিন্তু চলে এলো। আমি আমি নিজের মতো কিন্তু সিলেকশন করে নিতে পারবো এই কয়েকটা প্লেয়ারের ভিতর থেকে, মানে এই ছয়টা প্লেয়ারের ভিতর থেকে। তো সেম একই জিনিস, কিন্তু এইটার জন্য একটা ভিন্ন বুস্টিং অ্যাড করছে, যেটা মানে আমাদের গেমের নতুন ইভেন্ট একটা, সেখানে সবগুলো ইপিক, ঠিক আছে। প্রথম কাটা সিএফ, দ্বিতীয় কাটা আরবি, তারপর একটা এম এফ, তারপর একটা সিএমএফ, তারপর একটা আর এম এফ। তো এই প্লেয়ারগুলান মানে ইপিক বুস্টিং, এখানকার একটা কথা বলি যে এখানে একটা কিন্তু আরবি ডবল বুস্টিং দিছে, ঠিক আছে। তো এই ডবল বুস্টিং প্লেয়ারটা আর এই সিএফ এর এই প্লেয়ারটা প্রায় মানে দুজনের ভিতরে কোনো ভেদাভেদ নেই, ঠিক আছে। দুজন এক করার ট্রাই করতেছে, কিন্তু একটা কিন্তু আছে, সেটা হইতেছে যে এইটার তোমার রেটিংটা তুমি প্লাস পাবা। এটা গোল পোচার সিএফ কার্ড, এটা রেটিং যাবে একশো চার, ঠিক আছে। এটা যার স্কোয়াডে থাকবে তাই মানে সিএফ লাইনে তার কোনো প্রেশার নেওয়ার কোনো প্রয়োজন আমি মনে করি না। তো এই কার্ডটা যাদের প্রয়োজন সিএফ, আবার সিএফ এর জন্য মানে মূল স্ট্রাইকার যাদের প্রয়োজন তারা এই কার্ডটা আমি মাস্টলি রিকমেন্ডেড, ঠিক আছে, মাস্টলি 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 রিকমেন্ডেড, কারণ এই কার্ডটা আমিও নিব। এই কার্ডটা গোল প্রচার কার্ড, আমার গোল প্রচার কার্ডের অনেক মানে একটা ঘাটতি আমি বোধ করি আমার কাছে। তারপর এখানে বুস্টিংটাও ভালো একটা বুস্টিং আছে, স্ট্রাইকার বুস্টিং, তো এই বুস্টিংটাও অনেক ভালো আছে, মানে স্ট্রাইকিং লাইনে ভেঙে ফেলে দিবে। আর আরেকটা কথা যে আগে এখানে ছাব্বিশটা স্পিন দিবে, এই ছাব্বিশটা স্পিনে যদি তুমি প্লেয়ারগুলো পাও, মানে এই এখান থেকে একটা যদি প্লেয়ার পাও, যদি কপাল লাক থাকে, তো যদি পাও তাহলে তোমরা জানো এখান থেকে মানে আগে এখানে ছাব্বিশটা স্পিন করে নিবা, ঠিক আছে। তারপরে তোমরা এখানে স্পিন করবা, যদি লাখে যদি একটা লাগা থাকে, এখানে যদি মানে এইটা নেওয়া, মনে করো যে সিএফটা লাগলো এখানে, মানে তুমি নিয়ে নিলা এটা কয়েন দিয়ে, এখানেও যে সিএফ তোমার লাগলো, তাহলে দুইটা এক প্লেয়ার দিয়ে কী করবা, বা তুমি এখানে আরবি দিলা, ওখানেও আরবি দিল, তাহলে তুমি কী করবা? এই জন্য ছাব্বিশটা স্পিন আগে মাইরে নাও, মাইরে নেওয়ার পরে তুমি যা এখান থেকে কিনো, আগে খুব লাফায় যায় কিনতে যাও না। মানে একটা প্লেয়ার আমরা নিতে পারবো, সেই এটা হচ্ছে এইটা, ঠিক আছে। এইটা দিয়ে সিলেক্টেড একটা প্লেয়ার আমার এগারোটা হয়ে গেছে। তো এখান থেকে তোমরা কি করবা জানো, এখান থেকে প্রত্যেকটা মিশন কমপ্লিট করবো। আমার মিশনগুলো আগে কমপ্লিট করা ছিল, মিশন কমপ্লিট না করা থাকলে দেখাইতে পারতাম। তোমরা মনে করো যে মিশনটা কমপ্লিট করবে, এই মিশন যদি কমপ্লিট করবে, মিশনে ক্লিক করবা, এখানে ক্লিক করবা, এই যে ইভেন্ট আসবে এই ইভেন্টে ক্লিক করে ইভেন্টে খেলে ফেলবা। খেলে যদি উইন হয় তাহলে কিন্তু হবে। আর আমি এটা বলে দিই, এটা কিন্তু অত সহজ হবে না, এটা কিন্তু প্রচুর কঠিন, টাফ হবে এটা নেওয়ার জন্য, নিষ্কারিটা নেওয়ার জন্য। আর উপরকার এগুলো এগুলো তুমি দু তিনটা তোমার মনে করো ডিভিশন ম্যাচ যাকে বলেন, তুমি দু চারটা ডিভিশন ম্যাচ খেলবা, তারপর দু চারটা এআই ম্যাচ খেলবা, তারপর মানে যে কোনো ম্যাচগুলো দু চারটা করে খেলবা, তাহলে তোমার কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এখানে দু তিনটা ম্যাচ খেলবা, এই ফার্স্ট লিগে খেলবা, সেকেন্ড লিগে খেলবা, তারপরে এখানে তো অপশনও আমাদের দিয়ে দিচ্ছে নতুন করে কোনো আমি সেটা হচ্ছে আমি যদি এটাতে যাই, ইভেন্টে যদি যাই, তো আমার আমার মিশনটা কমপ্লিট করা আছে, নাহলে কিন্তু এখানে শো করতে এখান থেকে আমি ওটা পাবো কিনা, মানে ওই বুস্ট মানে ফ্রি স্পিনের টোকেনটা পাবো কিনা। আমি এখানে যদি যাই, আমি এখানে দেখতে পাবো এখানে অলরেডি আমি দুইটা ম্যাচ হারছি। তো যাই হোক, এখানে যদি আমি যাই, এই দেখতে পাবো একটা ম্যাচ উইন হলে এটা দিয়ে দিবে তোমারে, ঠিক আছে। তো এভাবে দেখে দেখে তোমরা খেলে পূরণ করবা, আর পূরণ করার পর কি কোন কার্ড ওখানে স্পিন মারা পাবা বা পাইছো কি না, এটা আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।